সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মাংস উপযোগী গাভী গরু, যদিও দেখছেন যে সন্ধ্যা ঘনিয়ে গেছে, এর জন্য আলো স্বল্পতা কিছুটা। তো এই গরুগুলো আসলে কোথা থেকে কালেকশন করা হয়েছে, কোথায় যাচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেব।
হাত তোলাও না রে।
আর আজ ৬ ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার। আমরা পাশে দেখছি খাদেমুল ইসলাম টনু ভাইকে, এবং সেই সাথে আরও একটি গাড়ি দেখছি পাশে। টনু ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা বলেন তো, কয়টি গরু কোথায় যাবে?
গরু যাবে ভাই চিটাগাঙ্গে পুটিয়ায়।
চিটাগাং, পটিয়া।
হ্যাঁ,
এই যে নামানো হচ্ছে, এগুলো কোথা থেকে নিয়ে আসতেছেন?
এগুলো ভাই হাট থেকে আনলাম, হাট থেকে আনলাম এগুলো।
হ্যাঁ, হাট থেকে এনে এদিকে আসেন, এগুলো নামাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখছি আমরা এখানে কিন্তু কিছু গরু নামানো হচ্ছে।
এই আসতে দেখে শুনে যাবেন।
চট্টগ্রাম পটিয়া যাবে।
হ্যাঁ ভাই, পুটিয়া।
টোটাল কয়টা যাবে? তাহলে কয়টা কয়টা যাবে টুনু ভাই?
গরু যাবে মোট ভাই 16টা।
মোট 16টা। আচ্ছা, 16টা গরু যাবে। আচ্ছা, চট্টগ্রাম উনি আসে নাই, এর আগে যে পাঠাইছিলেন,
উনি আসে না ভাই, উনি এর আগে তিনবার পাঠাইছি, এবার ধরে চতুর্থবার,
এবার দিয়ে চারবার, ও চতুর্থবারের মতো যাচ্ছে।
একদিনও আসে না।
হ্যাঁ,
উনি টাকা পাঠায়, আমি গরু পাঠাই। এইগুলো গরু উনি যাই এক সপ্তাহ পরে বেঁচে দেয়, 3-4 দিন পরে যাই বেঁচে দিবে।
টাকা পাঠায়, 3-4 দিন রাখে, রাখার পরে এগুলো মাংস দরে বিক্রি করে দেয়।
হ্যাঁ, মাংস ধরে বেঁচে দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল যাবে 16টা।
16টা।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, দাম বলা যাবে কি নাকি আপত্তি আছে?
হ্যাঁ দেখেন, দাম ভাই বলা যাবে না, দাম বলতে নিষেধ আছে।
আচ্ছা, মানে কোন কোন হাট থেকে ক্রয় করেছেন এগুলো?
এগুলো 3-4 হাত মিলে করে গেছি ভাই।
3-4 হাট মিলে। আচ্ছা, আমরা দেখি গরুগুলো।
এদিকে এদিকে মকসুদ ভাই, এদিকে
এটা একটা, এই যে এখানে একটা দেখছি, এটা একটা, এটা একটা।
এখানে।
তাহলে উনি আপনাকে আগে টাকা দিছে, আপনি কয় হাট মিলে কিনলেন?
হ্যাঁ, টাকা দিতে। এগুলো ভাই 4 হাত মিলে কিনা আছে।
4 হাট মিলে। ও আচ্ছা আচ্ছা, তার মানে চিপে চিপে আস্তে আস্তে 4 হাট মিলে কিনে আজকে নিয়ে যাচ্ছে।
জি ভাই, জি, আজকে যাচ্ছে।
আজকে মানে আপনার লোক নিয়ে যাবে।
আমার গাড়ি আমার নিজস্ব দেবো, আমার রাখাল নিজস্ব।
3 নম্বর রাখাল নিজস্ব।
রাখাল এর আগে গেছে, রাখাল যাবে জরুর, রাখাল আসতেছে।
কই রাখাল কে যাবে? ও এখন আসে নাই। আচ্ছা, আমরা একটু গরুগুলো তাতে দেখে নেই। আর তিনটা দেখলাম, এটা হচ্ছে 4 নাম্বার, 4, আর এটা হচ্ছে 5, 5, তারপর সেটা 6, 6, এটা 7, 7 বকনা, হ্যাঁ, এটা 8, এটা 9,
বকনা, এটা বকনা ভাই। 9
9, ওটা 10,
10।
10, 11,
এটা করে দেখেন, খালি গোস্ত আছে ভাই, দেখেন গোস্ত হাটে গেছে দেখেন।
গোস্ত আছে ভালো। 12,
12, 14টা, 14টা।
13, ও 14টা যাচ্ছে। আচ্ছা, যাবে চট্টগ্রাম। কোথায় বললেন?
পুটিয়া।
পটিয়া। তাহলে এবার চতুর্থবারের মতো নিয়ে যাচ্ছে।
জি ভাই।
উনি কি নিজে মাংস ব্যবসা করে নাকি কিছুদিন
না, মাংসের ব্যবসা করে না, উনি এখান থেকে নিয়ে গিয়েই গরুগুলোকে হালকা কিছু লাভ রেখে উনিও তাড়াতাড়ি সেল দিতে আর কি।
বিক্রি করে দেয়? আচ্ছা, ওনার সাথে তো আপনার কথা হয়, আর টাকা পাঠাইছে, আপনি মাল কিনতেছেন।
জি ভাই, কথা হয়। টাকা পাঠাই। জি ভাই,
তো এই যে একটা লটে মানে কত টাকা টোটাল মাল যাচ্ছে?
জি ভাই, মনে করেন 11 লাখের মতো।
11 লাখের মতো। 11 লাখ টাকা ইনভেস্ট করে কত টাকার মতো বেনিফিট পাইছে?
ইনশাআল্লাহ পাবে ভাই, আমার উপরে সব ডিপেন্ড করে।
হ্যাঁ
এই গরুটা আমি যদি ভাই পিস প্রতি 2000 টাকা বেশি দাম কিনি, তাহলে উনি ঠকে গেলেও বেচতে পারবে না, আর বেচতে না পারলে আমাকে আর চিনবে না, আর আসবে না আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, না কখনোই না, এটা হচ্ছে বিষয়।
এইটাই হলো সবচেয়ে বড় কথা। তাহলে এখন এটা আপনাকে বুঝতে হবে যে আমি তাহলে কিভাবে মাল কিনি।
হ্যাঁ হ্যাঁ,
মালিক অনুপস্থিত থাকলে একটা আলাদা হিসাব, আর না থাকাটা যে কত দায়িত্ব, বেশি রিস্ক, বেশি দায়িত্ব গোটাটা আমাকে ভাই সব কিছু ম্যানেজমেন্ট করতে হয়।
আলাদা হিসাব, না থাকে বেশি রিস্ক এবং দায়িত্ববোধটা মাথায় পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ
কিনাটা যে কিনি, তারপরে ভাবি 17 বার যে ঠিক হলো না বেঠিক হলো, তারপরে তখন কিনতে যাই, যেহেতু মালিক নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, তারপরে কিনেন, যেহেতু মালিক নাই এই জন্য দায়ভারটা আপনার উপরে থেকে যায় সম্পূর্ণটাই।
জি ভাই, গোটা ড্রাইভারটা আমার উপর ভাই।
আচ্ছা, লস হলে তখন বিভিন্ন রকম একটা চিন্তা ভাবনা চলে আসে।
লস হলে তো ভাই আর আমাকে খুঁজবে না, লস হলে তো আমাকে আর খুঁজবে না, দ্বিতীয়বারে আর আসবে না।
আর লস হলে তো একবার লস হলে তো দুইবার দ্বিতীয়বার আসার কথা না। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
এটা হলো কথা। জি ভাই,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা আমাদের দেন তো একটু।
01750 711 732।
01750 711 732। তাহলে গাড়ি এখনো আসে নাই?
গাড়ি আসতেছে ভাই, গাড়ি আসতেছে।
গাড়ি আসতেছে। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া, এখন ট্রাক ভাড়ার কথা বলি, ট্রাক ভাড়া আমি এনাকে পাঠাইছি যে রেট, এখন একটু মানে অন্য অন্য ভাড়ার জন্য রেটটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, রেটটা একটু বেশি এখন,
এখন ভাড়া নেবে ভাই 29,000 টাকা।
29,000 টাকা ট্রাক ভাড়া।
হ্যাঁ, 29,000 টাকা ভাড়া নেবে।
আচ্ছা আচ্ছা,
খুব চেষ্টা করলাম কমানোর জন্য, কিন্তু হচ্ছে না।
কিন্তু হচ্ছে না, 29,000 টাকা ট্রাক ভাড়া।
না,
তাছাড়া বাসায় তো যে কোনো সময় গরুও থাকে, যে কেউ এই নাম্বারে যোগাযোগ
ইনশাআল্লাহ গরু থাকে ভাই, পাবে ভাই, পাবে।
করলে নিতে পারবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কই রাখাল আসে?
রাখাল জরুল আসছে, জরুল জরুল আসতেছে, রাখালকে উনি চিনে।
আসে নাই, আসে নাই। আচ্ছা।